বিয়ে মানে বউর গলায় এগো ওগো কোথায় গো।
শরীফ রে দেওস না, সবাই সাত দিনে একবার বলে খেপায়।
যে ছেলের ইয়ে সমস্যা আছে।
জিন্দেগিতে যদি খুশি থাকবার চাও তাহলে বিয়া শাদী করো না।
বিয়া হইল দিল্লি কালাড্ডু।
ও মিস্টার কবি রুবেল ভাই, বাড়ি থেকে তো খালি বলতেছে বিয়ার কথা, বিয়াটা কইরালাম উনি।
আমি আর কি হা বলিব ভাই, নিজেই তো বিয়া করি নাই। মন চাইলে করো, না মন চাইলে নাই।
দূর মিয়া, এটা একটা কথা কইলেন, কবি মানুষ একটা পরামর্শ দিবেন না?
এইসব বিয়া শাদী প্রেম প্রীতি না ভাবিয়া এই যে সুন্দর প্রকৃতি, এদের প্রেমে পড়ো, এরা তোমায় নিরাশ করবে না।
আপনি মিয়া দূর।
এ দেই সর একটু সর। তো কিসের আলাপ চলতেছে?
আরে হেতেরে কইছিলাম এখন বিয়া করলে ভালো হইব কিনা, আর হেতে কি আউলা জাউলা কথা কয়।
আরে বিয়া করবো মানে জিন্দেগিতে যদি খুশি থাকবার চাও তাহলে বিয়া শাদী করো না।
দূর মিয়া কি কও, তাইলে তুমি বিয়া করলা কেন?
আমি কইরা টের পাইছি দেখেই তো তোমার সতর্ক করতেছি।
কিরে মেহেদি, কার আবার সতর্ক করতেছস?
আরে মুফাই বিয়া করতে চাইতেছে, এই কারণে ওরা সতর্ক করতেছি।
তো পুরুষ মানুষ বিয়ে করবো না, এতে সতর্ক করার কি আছে? তুই তো কদিন আগে বিয়ে করলি।
আমি তো তারা এটাই কইলাম।
জলে আর কি জলে।
জলাজলের কিছু নাই, তার কথাই কান দিও না, বিয়া কইরা আর বদনাম রটাইও না।
আলাই কয় কি, বিয়ে না করলে না বদনাম, যে ছেলের ইয়ে সমস্যা আছে।
শরীফ রে দেওস না, সবাই সাত দিনে একবার বলে খেপায়।
হম, নষ্ট পোলাপান।
শরীর দুর্বল দেখা মুফা কি দুর্বল হবো নাকি? কি মুফা, তুমি কি দুর্বল? দেখছস কেমনি উপাস্যা বাঘের মতন লাড়া ধরছে।
মুফা এই বাঘের খাপ আর বাঘের খাপ থাকতো না, বিলাই হয়ে যাবা। এমনি কিন্তু তোমার শরীরের কন্ডিশন ভালো না, বইলে উঠতে পারো না আর উঠলে বইতে পারো না।
এই জন্যই তো বিয়েটা দরকার, বউ বসাইবো উঠাইবো। জলদি বিয়েটা করো মুফা, বিবাহিত জীবন মানে চরম সুখ।
ভুল কথা, চরম অসুখ। বিয়া মানে গলায় রশি, স্বাধীনতা হস্তক্ষেপ।
বিয়ে মানে বউর গলায় এগো ওগো কোথায় গো।
আহ
পাবলিশ হলে কাটা কাটা দিয়ে লাই। ও মাই গড।
জ্ঞানী গুণীদের নষ্ট কথায় নষ্ট ভাবনায় আমার কবিতার ভাবমূর্তির বারোটা বেজে গেল।
বাইরে তোরা শুরুটা করলি কি? এমনিই টেনশনে আছি, তো কথায় মাথাটা রাউলাই গেছে।
মুফা, সিঙ্গেল লাইফই বেস্ট লাইফ। বিয়া করবা আর হাই হুতাশ করবা।
মুফা, বিয়ে না করলে কিন্তু আরো বেশি হাই উতাস করবা।
থাম ভাই তোরা, আমি মাপ চাই। এনে আর আমি দশ মিনিট থাকলে পাগল হয়ে যাবো।
বিয়া হইল দিল্লি কালাড্ডু, খাইলে উপস্থিত হবে, না খাইলে উপস্থিত হবে।
তো আপনারা কি বলেন, মোফাজ্জল কি বিয়ে এটা করা উচিত নাকি সিঙ্গেল থাকাটাই বেটার?